একটা গণতান্ত্রিক আন্দোলনকে যে ধরন দমানোর জন্য যে ধরনের মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, সেখানেই আমরা হয়তো থমকে গেছি, যে কারণে এই আন্দোলন সফল হয়নি। এখন একটা আন্দোলন সফল হবে তখনই যখন আমরা শত্রুকে সঠিকভাবে চিনতে পারব। আমার বিচারে একটা সমস্যা, সেটা হলো sheikh hasina প্রথম থেকেই তার সরকার বিরোধী যে কোনো আন্দোলনকে সাধারণ গণতান্ত্রিক আন্দোলনের আরো উঁচু পর্যায়ে নিয়ে মোকাবেলা করেছেন। সেটা হলো মারণাস্ত্র ব্যবহার করেছেন তিনি, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে। একটা গণতান্ত্রিক আন্দোলনকে যে ধরন দমানোর জন্য যে ধরনের মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, সেখানেই আমরা হয়তো থমকে গেছি, যে কারণে এই আন্দোলন সফল হয়নি। কাজে আমাকে পরবর্তী আন্দোলনের সময় sheikh hasina আবার যদি এরকম করেন তাহলে আমরা কি করব সে ব্যাপারে চিন্তা মাথায় রেখে পরবর্তী আন্দোলন সাজাতে হবে। এই একই কারণে গুম, খুন বা ভয়ে ভীতির প্রদর্শন করে সাধারণ জনগণ যারা আপনাকে দেখলে, আমাকে দেখলে বা দশজনকে দেখলে তার ঘর থেকে বের হয়ে এসে আন্দোলনে শরিক হন, তারাও ভয় ভীতির কারণে জীবন হারানোর ভয়ে রাস্তায় আসতে দ্বিধা করেছেন। কাজে তাদেরও সাহস বাড়ানোর জন্যে, আন্দোলনে আনার জন্যে কি করণীয় সেটা নিয়ে আমাদের আলাপ করতে হবে। এখন একটা আন্দোলন সফল হবে তখনই যখন আমরা শত্রুকে সঠিকভাবে চিনতে পারব। শত্রু চেনার ব্যাপারে আমার যে বুঝ সেটা আমি এখানে প্রকাশ করতে চাই। আপনারা খেয়াল করলে দেখবেন এই শেখ হাসিনার এই আমলে এই গত 15-16 বছর অনেকগুলি, বা আমি যদি এভাবে বলি যে বাংলাদেশের প্রতিটা সেক্টরেই অব্যবস্থা সৃষ্টি করা হয়েছে এবং এই অব্যবস্থার মাধ্যমে অনেক রকম পাপাচার, অনাচার, অনিয়ম এগুলি করার জন্য দ্বার উন্মুক্ত রাখা হয়েছে, কাউকে কিছু বলা হয় নাই, অর্থাৎ জবাবদিহিতা নাই, এখানে বিচার নাই। এই জিনিসগুলি করা হয়েছে হলো sheikh hasina শেষ পর্যন্ত যা করতে চান সেটা যখন করবেন তখন যেন জনগণ এই সমস্ত লুটেরাদের নিয়ে বা অবৈধ সম্পদশালীদের নিয়ে বা ব্যাংক লুণ্ঠনকারীদের নিয়ে বা আপনার ওই যে কি সাপ, ওটার নাম রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত থাকে। খেয়াল করে দেখবেন।